আত্মজ্ঞানে কিংবা নারায়ণ জ্ঞানে যথাসাধ্য জীবের সেবা করিও, পরের উপকার করিতে কুণ্ঠিত হইও না। এ প্রত্যক্ষ ধর্মত্যাগ করিলে আধ্যাত্মিক শক্তি লাভ হয় না। নাম জপ ও জীব সেবাই কলির একমাত্র ধর্ম। নয়, সর্বধর্ম সমন্বয় ও অসাম্প্রদায়িকভাবে ধর্মের বিস্তারই আমার লক্ষ্য। দশ, যাহাতে আমার উদ্দেশ্য মতো জগৎগুরুর পূজা, সনাতন ধর্মের প্রচার, সৎশিক্ষা বিস্তার ও আর্ত ক্লিষ্ট রুগ্নগণ রোগণ দরিদ্র নারায়ণের সেবা হয়, সেই সম্বন্ধে তাহারা বিশেষ যত্নবান হইবে। তজ্জন্য অবশ্য আবশ্যক মতো গৃহ নির্মাণ, পুষ্করিণী খনন, ঋষি বিদ্যালয় স্থাপন, সেবাশ্রম প্রতিষ্ঠা ও ভিন্ন ভিন্ন স্থানে নতুন শাখাশ্রম প্রতিষ্ঠা প্রভৃতি যাবতীয় কার্য করিতে পারিবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এই আর কেউ গান করবে? কানাইদা একটা গান করো, কানাইদা করো না, ভালো গান জানো।